প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই কেশরাজ গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেশরাজ গাছের ঔষধি গুণ জানার জন্য আপনাকে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় দর্শক, শুভ সকাল। বেরিয়ে পড়লাম নতুন একটি ঔষধি গাছের খোঁজে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঔষধি গাছের দিকে, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বেশিরভাগ ঔষধি গাছগুলি ঝোপ জঙ্গল এবং ঘরের পাশে এরকম পতিত জমির মধ্যেই হয়ে থাকে। প্রিয় দর্শক, ঔষধি গাছ খুঁজতে গেলে আপনাকে ময়লা আবর্জনার কাছে যেতেই হবে। প্রিয় দর্শক, একটা ভিডিও নির্মাণের পেছনে অনেক গল্প থাকে যা কখনো আপনারা দেখতে পান না, শুনতে পান। এরকম ঝোপঝাপের ভেতরে ঢুকে ঔষধি গাছ খুঁজতে গিয়ে অনেক সময় সাপের দৌড়ানি খেতে হয়, বল্লার কামড় খেতে হয়। তারপরে প্রিয় দর্শক, আপনাদের জন্য নির্মিত হয় 5 থেকে 6 মিনিটের একটা ভিডিও। প্রিয় দর্শক, এই যে গাছটা দেখছেন, এইটা হচ্ছে আজকের কাঙ্ক্ষিত গাছ।
দর্শক, এই ঔষধি গাছগুলি মূলত এই ঝোপঝাপ থেকেই সংগ্রহ করতে হয়, খুঁজে বের করতে হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন এখন বর্ষাকাল, ডেঙ্গুর সিজন চলছে। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মানে একজনের না একজনের জ্বর হচ্ছে, জ্বরের সিজন, ডেঙ্গুর সিজন। তাই প্রিয় দর্শক, ইচ্ছা থাকলেও ওই ঝোপে বসে ভিডিওটা বানানোর দুঃসাহস করতে পারিনি। ইতিমধ্যে অনেকগুলি মশার কামড়ও খেয়েছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ঝোপঝাপের ভিতরেই মশা বেশি থাকে। প্রিয় দর্শক, এই জন্য প্রতিটা উদ্ভিদ সংগ্রহ করে নিয়ে আসি আমার ছাদ বাগানে, কারণ এই জায়গাটা পরিষ্কার, কোনো মশার উৎপাত নেই। এই জন্য আমি ছাদ বাগানেই ভিডিওগুলি করি। প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক, গাছটা আপনারা একটু ভালো করে আবার দেখুন এবং চিনুন। যারা গ্রামের বাড়িতে বড় হয়েছেন, যারা গ্রামের মানুষ, তারা এই গাছটা অবশ্যই চিনবেন। প্রিয় দর্শক, এই গাছটার নাম হচ্ছে কালো কেশি গাছ। এটা একটা ভেষজ গুণ সমৃদ্ধ উদ্ভিদ। এই গাছটার মধ্যে যে সকল ঔষধি গুণ রয়েছে, আজকের ভিডিওতে প্রিয় দর্শক এই গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই গাছটির ঔষধি গুণ সম্পর্কে জানার জন্য আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। কোনো জায়গা যদি স্কিপ করে যান তাহলে প্রিয় দর্শক পুরো ভিডিওর যে তথ্য, এই তথ্যটা আপনি এড়িয়ে যাবেন, স্কিপ করে যাবেন, আপনার বুঝতে সমস্যা হবে। আজকের ভিডিওতে যারা নতুন দর্শক আছেন, আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল বৃক্ষরাজি 2025-এ উষ্ণ অভিনন্দন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আমি ছাদ বাগান, বিটি বাগান এবং কৃষি তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করে থাকি। পাশাপাশি প্রিয় দর্শক, আমাদের আশেপাশে অসংখ্য ঔষধি গাছ রয়েছে।
এই ঔষধি গাছের গুণাগুণ নিয়ে আমি আলোচনা করে থাকি। প্রিয় দর্শক, আপনি যদি আমার পরবর্তী আলোচনা শুনতে চান তাহলে প্রিয় দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আশা করব এভাবে সবাই সাপোর্ট করবে। তো প্রিয় দর্শক, কথা আর বাড়াচ্ছি না। এই কালো কেশি গাছে কি কি ঔষধি গুণ রয়েছে সেটা নিয়ে আলোচনা করব।
এই উদ্ভিদ চুলের যত্নে অনেক উপকারী, বিশেষ করে চুলের বৃদ্ধি এবং চুলকে কালো করে বলে এর নাম কেশরাজ।
তাছাড়াও এর মধ্যে স্বাস্থ্য সমস্যা সমাধানের অনেক ঔষধি গুণ বিদ্যমান। এই ঔষধি গুণগুলি এক এক করে আমি আলোচনা করব।
কেশরাজ গাছের রস নিয়মিত মাথায় দিলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজায়। এটি চুলকে কালো আর ঘন করতে সাহায্য করে। কেশরাজ গাছের পাতা বেটে খেলে কৃমি এবং কাশি নিরাময় হয়। কেশরাজ গাছের রস লিভারের সমস্যা দূর করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। প্রিয় দর্শক, এই গাছের রস রক্ত আমাশা সারাতে সাহায্য করে। কারো রক্ত আমাশা হলে এই গাছের রস খেলে রক্ত আমাশা সেরে যাবে। কালো কেশি গাছের পাতা বেটে ক্ষতের মধ্যে লাগিয়ে দিন, পচা ক্ষত হলেও সেটা ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, এই কালো কেশি গাছে বড় ধরনের একটা ঔষধি গুণ রয়েছে যা ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। ক্যান্সার রোগীকে নিয়মিত এই কালো কেশি পাতার রস খাওয়াতে পারেন, এতে করে ক্যান্সার রোগী ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বহুমূত্রীয় রোগীদের জন্য এই ভেষজটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের বারবার প্রস্রাবের ফিল হয়, যারা বারবার প্রস্রাব করেন, তারা এই পাতার রস নিয়মিত পান করুন, দেখবেন ইনশাল্লাহ বহুমূত্রীয় রোগ থেকে আপনি মুক্তি পাবেন। বহুমূত্রীয় রোগ মানেই ডায়াবেটিস। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই কালো কেশি গাছের ঔষধি গুণ সম্পর্কে জানলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।